আমার স্ত্রী যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ওই মানে আচম্বিতে মানে মানে কি বলবো আকস্মিক, যাকে ক্যান্ডিড বলে, সেরকম কিছু ছবি পট করে তুলে ফেলতে পারেন, সেগুলো বেশ ভালো হয় নিঃসন্দেহে আর কি। হ্যাঁ, প্রথম যদি কলকাতা হয়, দ্বিতীয় যদি মুম্বাই হয় কর্মসূত্রে, তাহলে ঢাকা নিঃসন্দেহে তৃতীয় ঠিকানা।
প্রথমে দাদা শুভেচ্ছা, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি ভাই।
এবং জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। একটি বিশেষ দিন এবং বিশেষ দিনে আপনি বাংলাদেশে বিশেষ একটি সিনেমা, এই সব মিলিয়ে আসলে কি বলবেন সবাই?
ধন্যবাদ আরও একবার। হ্যাঁ, এটা ঘটনাচক্রে আমার জন্মদিনের দিন আমার ঢাকা আসা হয়েছে। আমার আসলে অন্য কোনো সময় মানে কি বলবো ঠিক উপযুক্ত হচ্ছিল না, সময় বেরোচ্ছিল না আর কি। তো আমি যখন দেখলাম আর উপায় নেই, সাতাশ তারিখে যেতে হবে, সাতাশ আঠাশই করতে হবে, তো সেই জন্য জন্মদিনের ছোট করে যে মানে বাড়ির যে উদযাপনটা সেটা আমরা গতকাল করে নিয়েছি আর কি। তো কিছুই না, একদম আমাদের একেবারে কাছে কিছু দু একজন আত্মীয় স্বজন, আমার স্ত্রী, এরকম বাড়ির লোক মিলে আমরা জাস্ট একটু খাওয়া দাওয়া করেছি, আর কিছুই না।
কি কি উদযাপন ছিল যদি একটু জানান?
তো বাকিটা আজ থেকে কাজ আবার, কিন্তু কাজ যেমন তেমনি আবার এটাও সত্যি যে আজব কারখানা একটা ছবি যেটা তিন সাড়ে তিন বছর আগে আমরা আমরা তৈরি করেছি, মাঝখানে অতিমারির জন্যে, লকডাউনের জন্যে পুরো জিনিসটা থমকে ছিল, সেটা এখন বারোই জুলাই মুক্তি পাচ্ছে আগামী জুলাই মাসে। তো এই ইউনিটটাকে, এই এদেরকে আমি ভীষণ কাছ থেকে চিনি, তো এটাও প্রায় বাড়ির মতোই। প্লাস এই শহরটাকে আমি, এটা আমার, আমি এমনিতেই বলি এটা আমার মানে তৃতীয় ঠিকানা সবসময়তেই বলি। প্রথম যদি কলকাতা হয়, দ্বিতীয় যদি মুম্বাই হয় কর্মসূত্রে, তাহলে ঢাকা নিঃসন্দেহে তৃতীয় ঠিকানা। তো তার ফলে খুব বাড়ি থেকে খুব দূরে আছি এরকম নয় আর কি।
ভালো জন্মদিন ঘিরে।
দিদি, ও আচ্ছা, মানে আমার আমার স্ত্রী না, ছবি, মানুষের ছবি, মানে আমার আসলে আমি মানে বাইশ তেইশ বছর ধরে অভিনয় করার পর আমার আলাদা করে কারোর ছবি তুলতে বা নিজের ছবি তোলাতে আমার আগ্রহ হয় না, ভেরি অনেস্টলি।
জি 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 বৌদি।
তো সেই কারণে আমার স্ত্রী যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ওই মানে আচম্বিতে মানে মানে কি বলবো আকস্মিক, যাকে ক্যান্ডিড বলে, সেরকম কিছু ছবি পট করে তুলে ফেলতে পারেন, সেগুলো বেশ ভালো হয় নিঃসন্দেহে আর কি। হ্যাঁ, আমার খুব, আমি আমার কোনো ঐতিহাসিক জায়গায় গেলে সেগুলোর ছবি তুলতে ইচ্ছে করে আর কি, কেননা মানুষের ছবি তো সারাদিন রোজই তুলি, মানে সেটা সেটাই আমার কাজ, রাইট? সেই কারণে আর কি হয়তো।